হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরকম ডুয়েট ভিডিও ফেসবুকে কীভাবে আপনি তৈরি করবেন। দেখেন, এরকম ভিডিও কিন্তু আমরা টিকটক অ্যাপসে তৈরি করতাম, কিন্তু বেশ কিছুদিন ধরে 1-2 বছর ধরে কিন্তু ফেসবুক রিলসে কিন্তু এরকম একটা আপডেট নিয়ে আসছে। আমার স্ক্রিনে যে ডুয়েট ভিডিও দেখতে পাচ্ছেন, এরকম ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করবেন। আপনি কিন্তু ফেসবুকে ঢোকার সাথে সাথে কিন্তু এরকম অসংখ্য ডুয়েট ভিডিও দেখেন, কিন্তু আপনি মনে মনে চিন্তা করেন এরকম ডুয়েট ভিডিও আমি কিভাবে তৈরি করব ওনার মতো। আরেকজনের যে ভিডিওটা দেখেন উনি কিভাবে তৈরি করে, আপনি কিভাবে তৈরি করেন, আমি কিভাবে আপনাদেরকে তৈরি করে শেখাবো আজকে সেই মূল ভিডিওটা করার জন্য আপনাদের জন্য। তো আমরা চলে যাব, আগে কথা বলিনি, যারা বিকে এডিট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই এবং পাশাপাশি বিকে এডিট ফেসবুক পেজটা যারা ফলো দেন নাই, খুব দ্রুত ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর এবং ইউটিউব চ্যানেলটা খুব দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তাহলে কি করবো, আমরা মোবাইল স্ক্রিনে সরাসরি চলে যাবো। এই যে আমার মোবাইল স্ক্রিনে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক। তো আমরা যদি ফেসবুকে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকে ক্লিক করার পরে আমরা এই যে এখানে থ্রি ডটের অপশনে এখানে ক্লিক করে আমরা একটু নিচ দিকে স্ক্রল করব। নিচ দিকে স্ক্রল করার পরে আমরা এই যে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে নিচ দিকে স্ক্রল করার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন রিলস, এই যে রিলসে ক্লিক করে দেব। রিলস অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অসংখ্য ভিডিও রয়েছে। এই যে দেখেন অসংখ্য ভিডিও রয়েছে, এই যে বাবা লক্ষ্য করেন। ধরুন আমি এই ভিডিওটা পছন্দ হয়েছে, ভালোভাবে লক্ষ্য করেন, ধরুন এই ভিডিওটা পছন্দ হয়েছে, তাহলে আমরা এই যে এখানে ক্লিক করে দেব। এই থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা থ্রি ডটে ক্লিক করার পরে এই যে এখানে ডুয়েট যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, ডুয়েট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনের ক্যামেরা অন হয়ে যাবে। অন হওয়ার সাথে সাথে আমরা কি করব, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ভিডিওর মতো যে অপশনটা রিলস, আমরা এখানে ক্লিক করে দেব। আপনি এখানে যে কোনো মুখ মেলাতে পারবেন এবং আপনি এই দেখেন আপনি এরকমভাবে কিন্তু ভিডিওটা তৈরি করতে পারবেন। তো আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে এবং ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে সেভ অপশনে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি ডিসক্রিপশন বক্স চলে আসছে, এখানে যা মন চায় আপনি কিন্তু লিখতে পারবেন। তো আমি কি করব, এখানে ক্লিক করে আমি ওয়াও লিখে দেবো। এই যে ওয়াও লিখে দেওয়ার পরে দেখেন এই যে আমার কিন্তু ভিডিওটা হয়ে গেছে। আর এখানে অবশ্যই এখানে ক্লিক করার পরে যে এখানে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করবো, এই যে এখানে সেভ অপশনে ক্লিক করে এখানে ক্লিক করে দেব। আমরা আবার একটু নিচে গিয়ে স্ক্রল করে দেবো আপনাদের বোঝানোর ক্ষেত্রে।
আপনার মুখ কি নূরের মতো উজ্জ্বল করতে চান?
আমরা আরেকটা ভিডিও তৈরি করব। তো দেখেন আর একটা ভিডিও তৈরি করার পরে যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন, নিচ দিকে যে আবার আমরা নিচ দিকে স্ক্রল করবো, এই যে থ্রি ডট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, আবারও থ্রি ডটে ক্লিক করার পরে যে এখানে আবারও আমরা কি করব, এই যে ডুয়েট অপশনে এখানে ক্লিক করে আবার কিন্তু ক্যামেরা চালু হয়ে যাবে।
তাহলে বেশি বেশি হাদিসটা মানুষের কাছে পৌঁছান। আমার প্রিয় নবীজি বলে যে আমার একটা হাদিস মানুষের কাছে পৌঁছে দিল, তার মুখ কিন্তু নূরের মতো উজ্জ্বল করে দেওয়া হবে।
একটু ওয়েট করবেন, নেট প্রবলেম থাকতে পারে, আমার ফোন দিয়ে অনেকে নেট চালাইতেছে, এর জন্য নেটটা প্রবলেম। তো এভাবে কিন্তু আপনি অসংখ্য ভিডিও তৈরি করতে পারবেন। তো আশা করি কথাগুলো ভালো লাগছে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তা আমাদের বিকে এডিট ইউটিউব চ্যানেলটা এবং পাশাপাশি বিকে এডিট ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন আর কমেন্টে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন।